নবী আমার মায়ের গলাটা জড়িয়ে ধরে বলে, মা, ও মা, তোমার কিচ্ছু হবে না গো মা, ও মা, তোমাকে মক্কায় নিয়ে বড় ডাক্তার দেখাবো মা, ও মা, তুমি এমন করিও না মা, আমার লক্ষ্মী মা, আমার সোনা মা, আমার জাদু মা, তুমি আমার সাইরা যাইও না রে মা, ও মা, তুমি আমার সাইরা যাইও না, ও মা, তুমি আমার যদি ছেড়ে চলে যাও গো, আমি মা বলে কাকে ডাকবো মা? এই জমিনে বুঝি আমার আপন বলতে কেউ রইল না মা। কে আমাকে খাওয়া দিবে, কে আমাকে গোসল করায় দিবে রে মা, কে আমাকে ঘুম ভেঙে গেলে ঘুম পাড়ায় দিবে মা? আমি মা বলে কাকে ডাকবো, বাবা বলে কাকে ডাকবো মা? ও মা, এতদিন বাবার জন্য কাঁদতাম, তুমি আমাকে সান্ত্বনা দিতারে মা। ও মা, তুমিও যদি আমাকে ছেড়ে চলে যাও মা, সারাদিন না খেয়ে থাকলে কেউ আমাকে বলবে না হে মুহাম্মদ কাইসনি রে। মারে, তুমি আমার ছেড়ে যাও না রে মা।
নবীজি এই জন্য বারবার বলতেন, উম্মতেরা রে, তোমরা মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করিও না। কারণটা কি জানো? আমার মাকে আমি মাত্র 6 বছর বয়সে দুনিয়া থেকে হারাইছি। আমার বাবাকে আমি 6 মাস যখন আমি গর্ভের বয়স, আমার বাবা আমাকে গর্ভে রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার বাবার চেহারাটা আমি জীবনে দেখতে পারি নাই, মায়ের চেহারাটাও মনে নাই। এই জন্য তোমাদেরকে বলি, কখনো মা বাবাকে কষ্ট দিবা না। জান, নবী আমার যখন মাত্র 6 বছরের বাচ্চা, একদিন সন্ধ্যা হয়ে গেছে, আমেনা খুঁজতেছে, আমার মুহাম্মদকে কেউ দেখছো? বলে, তোমার মুহাম্মদকে চিনি না, তবে দেখলাম মাঠের কিনারায় ছোট্ট একটা বাচ্চা বাবা বাবা বলে কাঁদতেছে। আমেনা, মনে হয় ওটাই তোমার মুহাম্মদ, গিয়া দেখো তো। বাবা, মা আমেনা যখন দৌড়াই গেছে, গিয়া দেখে নবী মুহাম্মদ মাত্র 6 বছরের বাচ্চা হাউমাউ করে কান্না করতেছে। আমেনা কুলে নিয়েছে, বাবা মুহাম্মদ তুমি কান্দো কেন? নবী আমার মায়ের গলাটা জড়িয়ে ধরে বলে, মা, মা গো, প্রত্যেক দিন সন্ধ্যার সময় দেখি সবার বাবা সবাইকে কোলে নিয়ে বাড়িতে যায়, আমার বাবা তো আমাকে একটা দিন কোলে নিল না রে মা। ও মা, তুমি না বলছো এই আল্লাহু আকবার জোরে বলেন, এ মুহাম্মদ, তোর বাবা ব্যবসা করতে গিয়েছে, ও মা, সবার বাবা দেখি ব্যবসা করে বাড়িতে আসে গো মা, আমার বাবা তো একটা দিন বাড়িতে আসলো না রে মা। ও মা, আমার বাবা কই? আমার বাবা তো একটা দিন আমাকে কোলে নিল না রে মা। বাজান, এই কথা শোনার সাথে সাথে আমেনা নবী মুহাম্মদকে কোলে জড়িয়ে ধরে বলে, বাবা রে, তোর বাবা ব্যবসা করতে এমন জায়গায় গেছে যেখানে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। এ মুহাম্মদ, তোর বাবার কোনোদিন ফিরে আসবে না রে। মা, আমার বাবা কই গেছে? বলে, বাবা রে, তুই যখন গর্ভে ছিলি তোকে গর্ভে রেখে তোর বাবা ব্যবসা করতে গেছিল, আর ফিরে আসে নাই। ও মা, আমার বাবা কি আর কোনোদিন আমাকে কোলে নিবে না রে মা? আমার বাবাকে কি আমি কোনোদিন দেখবো না? মামেনা কান্দের বলে, মুহাম্মদ রে, বাবা রে, মানুষ দুনিয়া থেকে বিদায় নিলে আর কোনোদিন ফিরে আসে না, তোর বাবা আর কোনোদিন আসবে না। নবী আমার কান্দে আর বলে, মা, আমার বাবার কবরটা একটা নজর দেখাইবানি। ও মা, আমার বাবার কবরটা আমি দেখতে চাই। নবী আমার যখন বারবার বাজান মায়ের গলাটা জড়িয়ে ধরে বলে, মা,
আমার বাবার কবরটা দেখাইবানি মা।
আমেনা বলে, বাবারে চল, তোর দাদা আব্দুল মুত্তালিবের কাছ থেকে পারমিশন নেই, তোর দাদা যদি অনুমতি দেয় তাহলে যেতে পারবো। আব্দুল মুত্তালিবের কাছে গিয়া আমেনা কেঁদে কেঁদে বলে, আব্বা জান, আপনার নাতি মুহাম্মদ আপনার ছেলে আব্দুল্লাহর কবর দেখার জন্য অস্থির হয়ে গেছে। ও আব্বা জান, আপনি একটু অনুমতি দিলে আপনার ছেলের কবরটা দেখতে চাইতাম। আব্দুল মুত্তালিব কান্দার বলে, আমেনা রে, তোর মনে তো কম কষ্ট না রে মা, ওমা তোকে বড় আশা করে আমার বন্ধুর কাছ থেকে পুত্র বধূ বানাই আনছিলাম। ওমা তুই অল্প বয়সে বিধবা হয়ে গেছো মা, তোর মনে যে কত কষ্ট আমার মাওলা ছাড়া কেউ জানে না।
এই আল্লাহু আকবার জোরে বলো।
আমার মাওলা শুধু জানে গো। আমেনা রে মা, যা তুই আমার নাতি মুহাম্মদকে নিয়ে আব্দুল্লাহর কবরটা দেখে আয় রে মা। মা আমি বুঝি তোর মনে যে কত কষ্ট বাবা, এই দুনিয়ার জমিনে বিধবা মা বোনদের মনে যে কত কষ্ট আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অনেকে বলবেন হুজুর বিধবা হইলে কি হবে, কিন্তু তার তো সম্পদ আছে। অনেক আমার ডিভোর্সি বোনেরা আছে, তাদের মনে যে কত কষ্ট আমার মাওলা ছাড়া কেউ জানে না। এমন বহু ফ্যামিলি আছে বাবা, বাবার বাড়িতে থাকে, ভাই বউদের বকা শুনতে শুনতে খানা খেতে হয়, ঠিক কিনা জোরে বলেন? তাদের মনে যে কত কষ্ট আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আব্দুল মুত্তালিব ডেকে বলে, আমেনা যারে মা, তুইও কবরটা দেখে আয়, আমার নাতি মুহাম্মদকে নিয়ে যা, সাথে উম্মে আইমান দাসীকে দিয়ে দিলাম, নিয়ে যাও। বাজান আস্তে আস্তে যখন হাঁটি হাঁটি পা পা করে আব্দুল্লাহর কবরের কাছাকাছি চলে গেছে। আব্দুল্লাহর কবরের কাছে যাওয়ার পর আমেনা কেঁদে কেঁদে বলে, মুহাম্মদ রে, তুই না মক্কা নগরীতে বাবা বাবা বলে কান্তি, ওই যে তোর বাবা কবরে ঘুমায় আছে। এ মুহাম্মদ, তোর বাবাকে ডাক দে রে।
তোর বাবার কবরে গিয়া তোর বাবাকে ডাক দে। বাজান নবী আমার মাত্র 6 বছরের একটা বাচ্চা, বাবার কবরের পাশে বইসা হাঁটু ভেঙে বসছে। বাবা কান্দে আর বলে, বাবা তুমি মক্কা ছেড়ে এখানে মাটির নিচে ঘুমিয়ে আসো, অথচ তুমি আমাকে একটা দিন কোলে নিলা না রে বাবা। ও বাবা তাকায় দেখো, আমি তোমার ছেলে মুহাম্মদ আসছি, তুমি কবর থেকে একটা বারের জন্য বের হও। ও বাবা মক্কায় দেখি সবার বাবা সবাইকে কুলে নেয় গো, ও বাবা তুমি আমাকে কুলে নাও গো। আমার মাওলাকে একটা বার বুঝাইয়া কও, তোমাকে যেন কবর থেকে একটা বারের জন্য বের হতে দেয় রে বাবা। বাজান নবী মুহাম্মাদের কান্না দেখিয়া আমেনাও সহ্য করতে পারে না, উম্মে আইমানও সহ্য করতে পারে না। আমেনা কান্দার বলে, মুহাম্মদ রে, মানুষ মরে গেলে আর কোনোদিন আসে না, চল আমরা বাড়িতে যাই। নবী আমার মাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি আমার বাবাকে একটা বারের জন্য কোলে নিতে বলো। বাজান রে, নবী মুহাম্মাদের কান্না দেখে আমেনাও সহ্য করতে পারে না, উম্মে আইমানও সহ্য করতে পারে না। নবী মুহাম্মাদের হাত দুইটা ধইরা বলে, মুহাম্মদ চল বাবা আমরা মক্কায় ফিরে যাই। হে বাবা, মানুষ মরে গেলে আর কোনোদিন আসে না। বাজান নবী আমার যেতে চায় না, হাত ধরে যখন নিয়ে যাচ্ছে, পথিমধ্যে হঠাৎ করে মরুভূমিতে ঝড় শুরু হয়ে গেছে। তাঁবুর ভিতরে যখন ঢুকছে, আমিনা ডেকে বলে, মুহাম্মদ, এ উম্মে আইমান, তোরা আমার কাছে আয়। এ উম্মে আইমান, তোর হাতটা দে, মুহাম্মদ তোর হাতটা দে। কেন রে মা? বলে, মুহাম্মদ আজকে থেকে এই উম্মে আইমানের কাছে তোকে দিয়ে গেলাম। উম্মে আইমান, তুই যতদিন দুনিয়াতে বাঁচবি আমার ছেলেটাকে তোর ছেলের মতো আদর দিবি। কেন, কি হয়েছে?
আমেনা কান্দার বলে, উম্মে আইমান, বড় আশা করে স্বামীর কবর দেখতে আসছিলাম, মনে হয় আর মক্কায় ফিরে যাওয়া হবে না রে। নবী আমার মায়ের গলাটা জড়িয়ে ধরে বলে, মা তুমি এগুলো কি বলো? ও মা তোমার কি হয়েছে? তোমার এমন করো, তুমি এমন করো কেন? বাজান মা আমেনা কান্দার বলে, মুহাম্মদ বাবা রে, আমার সময় শেষ হয়ে গেছে, আর মনে হয় তোর সাথে মক্কায় যেতে পারবো না। এ মুহাম্মদ, এতদিন বাবা বাবা বলে কান্তি, আমি মা তোকে সান্ত্বনা দিতাম, আজকে যখন মক্কায় ফিরে যাবি রে বাবা, গিয়ে দেখবি তোর মাও নাই, তোর বাবাও নাই রে। এ মুহাম্মদ, মা বলে কাকে ডাকবি, বাবা বলে কাকে ডাকবি? নবী আমার মায়ের গলাটা জড়িয়ে ধরে বলে, মা, ও মা তোমার কিচ্ছু হবে না গো মা, ও মা তোমাকে মক্কায় নিয়ে বড় ডাক্তার দেখাবো মা, ও মা তুমি এমন করিও না মা, আমার লক্ষ্মী মা, আমার সোনা মা, আমার জাদু মা, তুমি আমার সাইরা যাইও না রে মা, ও মা তুমি আমার সাইরা যাইও না। ও মা তুমি আমার যদি ছেড়ে চলে যাও গো, আমি মা বলে কাকে ডাকবো মা? এই জমিনে বুঝে আমার আপন বলতে কেউ রইল না মা। কে আমাকে খাওয়া দিবে, কে আমাকে গোসল করায় দিবে রে মা, কে আমাকে ঘুম ভেঙে গেলে ঘুম পাড়ায় দিবে মা? আমি মা বলে কাকে ডাকবো, বাবা বলে কাকে ডাকবো মা? ও মা, এতদিন বাবার জন্য কাঁদতাম, তুমি আমাকে সান্ত্বনা দিতারে মা। ও মা তুমিও যদি আমাকে ছেড়ে চলে যাও মা, সারাদিন না খেয়ে থাকলে কেউ আমাকে বলবে না হে মুহাম্মদ কাইসনি রে। মারে তুমি আমার ছেড়ে যাও না রে মা। বাজান নবী আমার মায়ের গলাটা জড়িয়ে ধরে বলে, মা তোমার কিচ্ছু হবে না মা, তুমি এমন করো না, তোমাকে মক্কায় নিয়ে বড় ডাক্তার দেখাবো মা, মা তুমি সুস্থ হয়ে যাইবা। আমি না কিছুক্ষণ পরে বলে, মুহাম্মদ রে বাবা, তোর আবদার আমি রাখতে পারলাম না, বিদায় দে।
দেখা হবে পরকালে রে বাবা। বাজান মা যখন নবী মুহাম্মদকে কোলে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যান, নবী আমার হাউমাউ করে কান্দে আর বলে, মা কেমনে ছাইরা গেলা তুমি, বুঝতে পারলাম না, কারে ডাকো মা বলিয়া কইয়া গেলা না। বাজান, আপনাদের যাদের মা বাবা আছে বাড়িতে গিয়ে মা বলে ডাকবেন, বাবা বলে ডাকবেন। বাবা দরওয়াজা খুলে দিবে, মা দরওয়াজা খুলে দিবে। কিন্তু এই ময়দানে এমন কিছু এতিম আছে, 5 বছর 10 বছর হয়ে গেল মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাকতে পারে না। আহারে তারা মনে মনে চিন্তা করে, আহারে আজকে যদি আমার মা বাবা বেঁচে থাকতো, তাদেরকে কত আদর আপ্যায়ন করতাম, কত খেদমত করতাম। আহারে যেই দুই আল্লাহর বান্দা আজকে মাহফিল দিল, তারাও মনে মনে কত চিন্তা করে, মালিক আজকে যদি আমার মা বাবা দুনিয়াতে থাকতো, আজকে আমার বাড়িতে এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করলাম, আমার মা বাবা দেখলে যে কত খুশি হইতো। বাজান রে, আজকে হাজারো কান্না করলে মাও পাবে না, বাবাও পাবে না। এই আমার কলাকোপার যুবক ভাইরা, তোমাদের মা বাবা যাদের দুনিয়াতে আছে, হয়তোবা মা বাবা একটু মূর্খ মানুষ, অবুঝ মানুষ, বুঝে কম, তারপর তোমার মাথার উপরে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে আছে। যখন এই মা বাবা দুইজনে হারিয়ে যাবে, রাস্তায় রাস্তায় ঘুরবা আর কানবা, মাও পাইবা না, বাবাও পাইবা না। এই জন্য আমার কলাকোপার যুবক ভাইদেরকে বলি, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না। মা বাবার সব সময় খেদমত করবা, মা বাবাকে সব সময় খুশি রাখার চেষ্টা করবা। আমার নবী ডেকে বলেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। মা বাবাকে খুশি রাখলে খুশি হয় কে? আর একটু জোরে বলেন কে?